ভাই।
dosa?
জি, এটা এক dosa,
কি dosa এটা? আচ্ছা, এইখানে এই যে একটা বানানো হয়েছে, এটা কি dosa?
এটা ফ্যামিলি।
এবার ডিম যাবে।
এটা মশলা,
এটা কি মশলা?
এটা চাট মশলা, চিকেনের ঝোল,
চিকেনের ঝোল। কি কি আইটেম
নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার।
এটা হবে? এটা কি dosa?
এই যে এটা ক্রিসপি dosa 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 80 টাকা না? এই যে ছোলা dosa, তারপরে ক্রিসপি মশলা, তারপরে এগ দোসালা,
নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার।
এগুলা।
একটা মশলা পার্সেল করে।
ভাই, এটা কি হচ্ছে?
এটা dosa ভাই।
dosa?
জি, এটা এক dosa.
কি dosa এটা? এগ dosa, ডিমের dosa আর কি না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি? আচ্ছা আচ্ছা, প্রথমে এটা কি দিলেন? চালের নাকি হচ্ছে চালের গুঁড়া?
চালের গুঁড়া। জি, না না, কোনো ময়দা মিক্স নেই।
আচ্ছা আচ্ছা, ময়দা মিক্স করা আছে নাকি এটার মধ্যে? আচ্ছা, এইখানে এটা একটা বানানো হয়েছে, এটা কি dosa?
এটা ফ্যামিলি, ফ্যামিলি dosa.
হ্যাঁ, ফ্যামিলি dosa. আচ্ছা আচ্ছা, এটা কি দিলেন?
এটা পেঁয়াজ মরিচ,
পেঁয়াজ মরিচ। এবার কি যাবে? ডিম।
এবার ডিম।
এবার ডিম যাবে।
এটা মশলা,
এটা কি মশলা?
এটা চাট মশলা,
চাপ মশলা।
চিকেনের ঝোল।
চিকেনের ঝোল। আচ্ছা, কত সময় লাগে হতে?
1 মিনিট, 1 মিনিট লাগে না ভাই।
1 মিনিটের মধ্যে হয়ে যায়। আচ্ছা, এটা নিচে কি চুলা সেট করা গ্যাসে?
হ্যাঁ, চুলা সেট করে
একবারে কয়টা বানানো যায়? একবারে তিনটা না?
একটা বা তিনটা,
dosa কি দিয়ে খাবে?
আবারও চারটে আইটেম থাকবে।
কি কি আইটেম?
নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার।
আচ্ছা, কোনটার কত প্রাইস পড়বে?
এক dosa যেটা ওইটা 100 টাকা প্রাইস।
এটা হচ্ছে 100 টাকা, এটা এক dosa.
জি,
আচ্ছা, আর এরপরে এই যে এটা হবে, এটা কি dosa?
এই যে এটা ক্রিসপি dosa 80 টাকা।
আচ্ছা, এটা 80 টাকা না? এটার নামটা কি বললেন?
এটা ক্রিসপি dosa.
ক্রিসপি dosa. আচ্ছা, এখানে যে দেখেন, এই যে ছোলা dosa, তারপরে ক্রিসপি মশলা, তারপরে এগ দোসালা, তারপরে কেপ dosa, এছাড়াও বিশাল ফ্যামিলি dosa অনেকগুলোই আছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ, দেওয়া যাবে। কোনটা দেবো দেখেন। হ্যাঁ, মাসালা dosa 90 টাকা। দেখেন ভাই, মেনু কার্ডে দেখেন।
ভাই, সেল কেমন হয়?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমার দোয়ায় অনেক ভালো আছি ভাই। অন্য একটা প্লেট হলো না, আইটেম সহ।
হয়ে গিয়েছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, এখানে কি কি আছে?
নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা আছে।
এগুলা, এই প্যাকেজটা কত পড়বে?
জি, এটা 100 টাকা।
100 টাকা।
জি।
আচ্ছা, কাস্টমার খেতে চাইলে কোথায় আসবে?
উত্তরা দিয়াবাড়ি বউবাজার, 18 নম্বর সেক্টর।
দিয়াবাড়ি বউবাজার। আর যদি মেট্রো রেল আসে তাহলে কোথায় আসবে?
মেট্রো রেলে আসলে উত্তরা সেন্টার।
সেন্টারে নেমে তারপর দিয়াবাড়ি বউবাজার আসলেই হবে।
জি জি
ওকে, দেখি প্যাকেজটা একটু দেখি। এটা হচ্ছে এগের প্যাকেজ না?
জি।
এগ দোসার প্যাকেজ।
এটা আবার এটা পার্সেল করেন। আরেকটা মশলা dosa পার্সেল করেন না,
দিয়াবাড়িতে অনেক মানুষ, অনেক গেস্ট।
এটা হরেন। একটা মশলা পার্সেল করেন।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.